হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে একটা তোমাদের সঙ্গে আর কি নতুন ধরনের একটা আর কি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার তো কুকিং চ্যানেল নয়, তবুও একটা আমার শাশুড়ি মা একটা নতুন রান্না আর কি মানে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবে, তাই সেটাই আজকে তোমাদের সঙ্গে আর কি পুরোটা দেখাবো। সেটা হচ্ছে আজকে হবে ছোলার ডাল দিয়ে লাড্ডু। তোমরা কখনো খেয়েছো নাকি আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি কোনো দিন খাইনি, আমিও ফার্স্টই খাবো। আর দেখো ছোলার ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিল, তো ওটাকে মিক্সিতে এবার বেটে নিয়েছে, মানে খুব একদম মিহি করে বাটবে না, বুঝেছো, একটু দানা দানা থাকবে ওই রকমই বেটে নেবে। আর তার মধ্যে সামান্য পরিমাণে একটুখানি নুন দিয়ে দেবে। তারপরে ওটাকে ভালোভাবে একটুখানি মেখে তারপরে এই যে সাদা তেল দিয়ে দিয়েছে আর কি, ওর মধ্যে বড়ার মতো করে ভাজবে। এবার ভাজা হলে তারপর আমি তোমাদের আবার নেক্সট স্টেপটা আর কি বলবো। আর ভালো মানে কি একদম যে কড়া করে লাল করে, মানে বাড়িতে যে বড়া খাই ওরম একদম কড়া করে ভাজা না, তবে একটু মোটামুটি লাল লাল হয়ে গেলে আর কি নামিয়ে ফেলতে হবে। দেখো বড়াগুলো যে দেখতে সুন্দর হতে হবে এমন কোনো ব্যাপার না, বড়াগুলোকে আবার আর কি গুঁড়ো টুড়ো করে ফেলবে, তাই জন্য বড়াটা মানে মোটামুটি ভাজতে পারলেই হবে। এই দেখো এমন একটু কড়া কড়া টাইপের ভেজেছে, কিন্তু দেখো একদম যে খুব লাল করে ভেজে ফেলেছে সেটা কিন্তু নয়, হালকা হালকা লাল লাল করে ভেজেছে। আর এটা কিন্তু সম্পূর্ণই মানে একদমই ছোলার ডালে, তার মধ্যে আর কিচ্ছু কিন্তু মিক্স করা হয়নি। আর একটা অন্য পাত্রে কী করবে বলো তো, কিছুটা জল নিয়ে তার মধ্যে অনেকটা পরিমাণ চিনি দিতে হবে, একদম শিরা বানাতে হবে আর কি, শিরা যেমন হয় অমনই শিরা বানাবে। আর একটু যেহেতু লাড্ডু বানানো হবে একটু কালারফুল হয়, হলুদ হলুদ, তাই এর মধ্যে সামান্য একটুখানি তুমি ফুড কালারও অ্যাড করতে পারো, আবার একটু হলুদও অ্যাড করে দিতে পারো। তো আমাদের ঘরে হলুদ ছিল, তো সামান্য একটু হলুদ অ্যাড করে দিল। আর একটুখানি এলাচ গুঁড়ো করে দিয়ে দেবে ওর মধ্যে আর কি, শিরাটার মধ্যে, যাতে সেন্টটা খুব ভালো আসে। আর দেখো যে বড়াগুলো করেছিল না, ওই বড়াগুলোকে কী করবে বলো তো, আবার মিক্সিতে দিয়ে আবার একটু গুঁড়ো করে নিতে হবে। আর গুঁড়োটা একদম মানে চাল বাটে যে ওরম মিহি করবে না, ঠিক আছে, একটু দানা দানা রাখবে। তারপরে কি গুঁড়ো হয়ে গেল। এবার আবার একটা গরম কড়াইয়ের মধ্যে একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে এই যে গুঁড়ো যে করা হয়েছে আর কি বড়াগুলোকে, ছোলার ডালের যে বড়াটা করা হয়েছিল সেই গুঁড়োগুলোকে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে একটু, যেমন সুজি ভাজো না, সুজি করার আগে সুজিটা হালকা আমরা ভেজে নিই, তেমনই এটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে একটু কাজু কিশমিশ, আরও যদি তোমরা কিছু অ্যাড করতে পারো তো ভালো। তো আমাদের কাজু কিশমিশ ছিল তো এটাই অ্যাড করেছি। অনেকে তোমরা আমন্ড অ্যাড করতে পারো, পেস্তা বাদাম অ্যাড করতে পারো, মানে যত অ্যাড করবে টেস্ট হবে। হয় না ভালো ভালো লাড্ডুগুলোর মধ্যে দেখবে অনেক কিছু অ্যাড থাকে। তো দেখো এবার এটা তো হয়ে গেছে মিক্স করা। এবার এর মধ্যে যে আগে থেকে শিরাটা বানিয়ে রাখা হয়েছিল ওই শিরাটা দিয়ে দিতে হবে। এবার কী হবে, তুমি বুঝে বুঝে দিতে হবে, মানে আন্দাজ মতো যতটা লাগবে সেই হিসাবে আর কি দিতে হবে। আর শিরাটা যেন খুব ভালো পাক দিয়ে আর কি তৈরি হয়, মানে একটু হলো কি হলো না ওরমভাবে না, বেশ ভালো করে পাক দিয়ে তারপরে শিরাটা বানাতে হবে। দেখো আমাদের যেইটুখানি পরিমাণ দরকার শিরা, তো এর মধ্যে মিশিয়ে ফেলেছে। এবার এটা তুমি গরম থাকতে থাকতেও মানে লাড্ডুর আকারে করতে পারো, আবার ঠান্ডা হয়ে গেলেও করতে পারো, কোনো প্রবলেম হবে না। নাড়ুর ক্ষেত্রে কী হয়, ভয় হয় কি যদি পরে করি ঝুরঝুরো হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকে, কিন্তু এক্ষেত্রে সেটা না, তুমি ঠান্ডাতেও করতে পারো। দেখো এবার ভালো করে মিশিয়ে নিয়েছে, দেখো ধোঁয়া উঠছে। তো এই অবস্থাতেও তুমি করে ফেলতে পারো। তো আমাদের যেহেতু প্রথমবার ট্রাই করছে তাই বেশি চাপ নেয়নি, তাই গরম থাকতে থাকতে করে ফেলেছে। যদি ভয় পাচ্ছিলো যেহেতু প্রথমবার, তাই ঠান্ডা হলে যদি ঝুরঝুরে হয়ে যায়, তাই গরম থাকতে থাকতেই করছে। আর খুব সুন্দর একদম, মানে কি সুন্দর হয়ে যাচ্ছিলো পুরো, মানে গোল গোল, দেখো কি সুন্দর করছে। আর একদম সত্যি মানে দেখতে একদম খুব সুন্দরই হয়েছিল, মানে পুরো লাড্ডু যেমন হয় না, মুগের লাড্ডু টাড্ডুগুলো যেমন হয়, বোঁদের লাড্ডু তো একদম গোল গোল দানা দানা হয়, আর যেমন মুগের লাড্ডুগুলো হয় না, ঠিক অমন টাইপেরই দেখতে হয়েছিল। তো এখন খেয়ে দেখবে কেমন কী হলো। আর এর উপরে একটুখানি আর কি কিশমিশ অ্যাড করে দিয়েছে, এই দেখো, যাতে একটু দেখতে সুন্দর হয় আর খাওয়ার সময় মুখেও পড়ে, ওপরে একটা করে একটা করে আর কি সাজানোর জন্য দিয়েছে। তো এবার খেয়ে দেখতে হবে আর কি ব্যাপারটা কতদূর কি সাকসেস হলো। তো প্রথমে কে ট্রাই করবে তোমরা দেখতেই পারবে। আমি প্রথমে ট্রাই করিনি, কারণ যারা মিষ্টি ভালোবাসে, আমাদের ঘরে সবাই খুব মিষ্টি ভালোবাসে, আমি বাদে, তো যারা ভালোবাসে তাদেরকে দিয়ে আগে ট্রাই করানো হচ্ছে। দেখো আমার শ্বশুরমশাইকে দিয়ে ট্রাই করানো হচ্ছে আর কি, কেমন টেস্ট হয়েছে। না আমিও পরে খেয়েছি, খুব সুন্দর হয়েছে। কিন্তু একটা জিনিস কী হয়েছে বলো তো, মিষ্টিটা একটু কম হয়েছে, প্রথমবার তো বুঝতে পারেনি। তো সব কিছু মানে একদম পারফেক্ট, যে ভালো লাড্ডুগুলো হয় না ওই টাইপেরই পুরো খেতে হয়েছে, কিন্তু মিষ্টিটা একটু কম হয়েছে। নেক্সট বার যখন করবে অবশ্যই মিষ্টিটা আরও বেশি দিয়ে করতে হবে, তাহলে কি একদম পারফেক্ট হয়।